বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব সপ্তাহের সেরা দিন অর্থাৎ শুক্রবারে জন্মালে আমাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়ে, কখন জীবনে বড় পরিবর্তন বা ফাড়া আসে, আর কখন খুলে যায় সৌভাগ্যের দরজা। দাম্পত্য জীবন, কর্মজীবন, স্বাস্থ্য, এমনকি বৃদ্ধ বয়স কেমন কাটবে, এইসব নিয়েই আজ আমরা বিস্তারিত আলোচনা করব এবং সবশেষে আমরা আপনাদের জানাবো কিছু সহজ অথচ শক্তিশালী প্রতিকার যা মেনে চললে আপনার জীবন আরও সুন্দর ও সমৃদ্ধ হয়ে উঠবে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আমাদের আজকের যাত্রা। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্রবারে জন্মানো মানুষদের অধিপতি গ্রহণ হল শুক্র। এই গ্রহ শুধু সৌন্দর্য, প্রেম আর ভালোবাসার প্রতীক নয়, এটি বিলাসিতা, আরাম, আনন্দ এবং সমৃদ্ধিরও কারক। তাই স্বাভাবিকভাবেই শুক্রের প্রভাবে জন্মানো মানুষগুলোর মধ্যে এক ধরনের সহজাত স্নিগ্ধতা, রুচিশীলতা আর সৌন্দর্যবোধ লক্ষ্য করা যায়। তাদের জীবনে আরাম আর বিলাসের প্রতি এক স্বাভাবিক ঝোঁক থাকে। তবে অনেক সময় শুক্রের প্রভাবে ভোগ বিলাসের আকর্ষণ এতটাই বেড়ে যায় যা তাদের জীবনে কিছু অনাকাঙ্ক্ষিত সমস্যাও তৈরি করতে পারে। প্রথমেই শুক্রবারে জন্মানো মানুষদের স্বভাব ও চরিত্রের কথায় তারা সাধারণত কেমন হন? প্রথমত, তারা খুবই দয়ালু ও স্নিগ্ধ স্বভাবের হন। তারা সাধারণত সহজে রেগে যান না এবং সবার সঙ্গে মিলেমিশে থাকতে ভালোবাসেন। দ্বিতীয়ত, তারা প্রকৃতির সৌন্দর্য, গান, ছবি আঁকা, লেখালেখি বা যে কোনো সৃষ্টিশীল কাজে আনন্দ খুঁজে পান। তৃতীয়ত, প্রেম, ভালোবাসা ও সম্পর্ককে তারা জীবনে অনেক বেশি গুরুত্ব দেন। তারা তাদের প্রিয়জনদের জন্য সব কিছু করতে প্রস্তুত থাকেন। তবে একটি দুর্বল দিক হলো তারা অনেক সময় অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়েন, যার ফলে ক্ষতি হতে পারে। আবেগের বশে এমন কিছু করে ফেলেন যা তাদের জন্য বা তাদের চারপাশের মানুষের জন্য ভালো নাও হতে পারে। এখন প্রশ্ন হলো, শুক্রবারে জন্মানো মানুষদের কোন কোন ভুলগুলো এড়িয়ে চলা উচিত? এই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকলে তারা নিজেদের জীবনকে আরও মসৃণ করতে পারবেন। প্রথমত, শুক্রের প্রভাবে আরাম ও বিলাসের প্রতি ঝোঁক বেশি থাকে, কিন্তু এই ঝোঁক যদি সীমা ছাড়িয়ে যায় তাহলে অর্থনৈতিকভাবে ক্ষতির সম্মুখীন হতে হয়। দ্বিতীয়ত, শুক্রবারে জন্মানো মানুষরা সম্পর্কে গভীর আবেগ নিয়ে থাকেন, কিন্তু অনেক সময় এই আবেগ এতটাই প্রবল হয় যে তারা হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলেন, যা পরে অনুশোচনার কারণ হয়। তৃতীয়ত, শুক্র যেমন সৌন্দর্য আর আকর্ষণের প্রতীক, তেমনি কিছুটা আত্মকেন্দ্রিকতাকেও নিয়ে আসে। এর ফলে অনেক সময় অহংকার বা ইগো তাদের মধ্যে চলে আসতে পারে, যা সম্পর্ক এবং কর্মজীবনে বাধা সৃষ্টি করে। চতুর্থত, হঠাৎ কোনো বড় কেনাকাটা বা বিনোদনে অর্থ ব্যয় করার আগে ভবিষ্যতের কথা না ভাবা।
এই প্রবণতা দীর্ঘমেয়াদে আর্থিক নিরাপত্তায় আঘাত হানতে পারে। এই ভুলগুলো এগিয়ে চললে শুক্রবারে জন্ম নেওয়া ব্যক্তিরা তাদের জীবনকে আরও সুন্দর ও সুরক্ষিত করতে পারবেন। এদের ভাগ্যের কথা বললে সাধারণত 29 থেকে 32 বছর বয়সের মধ্যে তাদের জীবনে বড় ধরনের উন্নতি আসে। এই সময়ে তারা তাদের কর্মজীবনে স্থিতি পান, ব্যবসায় সাফল্য আসে অথবা ব্যক্তিগত জীবনে কোনো বড় শুভ পরিবর্তন দেখা যায়। তবে এরপরে 40 থেকে 42 বছর বয়সে তাদের জীবনে প্রথম ফাঁড়া বা সমস্যার সম্মুখীন হতে হয়। এই সময়টিতে তাদের অত্যন্ত সতর্ক থাকতে হয় এবং ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হয়। তবে এই কঠিন সময়ের পরে আবার তাদের জীবনে উন্নতি অব্যাহত থাকে। এবার আমরা দেখব পারিবারিক জীবনে শুক্রবারে জন্মালে মানুষদের ভাগ্যে কী থাকে। তাদের শৈশব সাধারণত পরিবারের স্নেহ ও আদরে বড় হয়। তারা বাবা মা এবং নিকটাত্মীয়দের কাছ থেকে প্রচুর ভালোবাসা পান। বিবাহিত জীবনে তারা অত্যন্ত রোম্যান্টিক ও প্রেমময় সম্পর্ক গড়ে তোলেন। তারা তাদের সঙ্গীর প্রতি খুব যত্নশীল হন এবং সম্পর্কের গভীরতা বজায় রাখতে চেষ্টা করেন। সন্তানদের মাধ্যমে তারা জীবনের গৌরব অনুভব করেন। তাদের সন্তানরা সাধারণত সফল এবং বাবা মায়ের নাম উজ্জ্বল করে। কর্মজীবন ও পেশাগত দিক থেকে তাদের জন্য সেরা ক্ষেত্রগুলো হলো art, music, fashion, media, hospitality এবং লাক্সারি ব্যবসা। এইসব ক্ষেত্রে তারা তাদের সহজাত রুচিশীলতা, সৃজনশীলতা এবং সামাজিক দক্ষতা কাজে লাগিয়ে দারুণ সফল হতে পারেন। তবে একটি বিষয়ে তাদের সতর্ক থাকতে হবে, অতিরিক্ত আরামের নেশা বা খরচের প্রবণতা ক্যারিয়ারে ক্ষতি আনতে পারে। স্বাস্থ্যের দিক থেকে শুক্রবারে জন্মানো মানুষদের কিছু বিশেষ রোগ ব্যাধির প্রতি সতর্ক থাকতে হয়। ভোগ বিলাস ও খাদ্যাভ্যাসের কারণে তাদের ডায়াবেটিস, স্থূলতা, কোলেস্ট্রল সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত ফ্যাটযুক্ত খাবার বা মিষ্টি জাতীয় খাবারের প্রতি তাদের এক ধরনের দুর্বলতা থাকে, যা এই ধরনের শারীরিক সমস্যা সৃষ্টি করে। শুক্র গ্রহ নারী দেহের প্রজননতন্ত্রের কারক এবং ত্বকের সঙ্গেও এর সম্পর্ক আছে, তাই এই সংক্রান্ত সমস্যাগুলো সম্পর্কে সচেতন থাকা জরুরি। এখন আসুন জানি জীবনের শেষ অধ্যায়ে অর্থাৎ বৃদ্ধ বয়সে শুক্রবারে জন্মানো মানুষরা কেমন থাকেন। যদি জীবনের মধ্যভাগে তারা সঞ্চয় ও পরিকল্পনা করে থাকেন, তাহলে তারা আর্থিকভাবে স্থিতিশীল থাকেন। এই স্থিতিশীলতা তাদের শেষ জীবনকে আরও আরামদায়ক করে তোলে। তাদের অভিজ্ঞতা ও জ্ঞান তাদের পরিবার ও সমাজে এক বিশেষ স্থান এনে দেয়।
তারা তাদের পরিবার এবং নাতি নাতনিদের সঙ্গে আনন্দের সময় কাটান। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, যদি তারা তাদের স্বাস্থ্য ঠিক রাখেন তাহলে তাদের বৃদ্ধ বয়স অত্যন্ত সুখময় হয় এবং তারা জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে পারেন। সবশেষে শুক্রবারে জন্মানো মানুষদের জন্য কিছু সহজ এবং কার্যকরী প্রতিকারের কথা বলবো, যা তাদের জীবনকে আরও শুভ এবং সমৃদ্ধ করে তুলবে। প্রথমত, প্রতি শুক্রবার মা লক্ষ্মীকে সাদা ফুল বা সাদা মিষ্টি নিবেদন করুন। এটি শুক্রের শুভ প্রভাব বাড়ায় এবং জীবনে ধন সম্পদ ও সৌভাগ্য নিয়ে আসে। দ্বিতীয়ত, গরিব বা দরিদ্র মানুষকে সাধ্যমতো সাহায্য করুন। বিশেষ করে অনাথ বা অসহায় নারীদের সাহায্য করলে শুক্রের অশুভ প্রভাব কেটে যায় এবং জীবনে শান্তি আসে। তৃতীয়ত, শুক্রবারে সাদা বা হালকা রঙের পোশাক পরা শুভ। এটি শুক্র গ্রহের রং এবং এই রঙের পোশাক পরা তাদের জন্য সৌভাগ্য ও ইতিবাচক শক্তি নিয়ে আসে। চতুর্থত, বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। এটি শুক্রের শুভ প্রভাব বাড়াতে সাহায্য করে এবং ঘরে সুখ শান্তি বজায় রাখে। বন্ধুরা, এই ছিল শুক্রবারে জন্মানো মানুষদের জীবনের রহস্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা আপনাদের জীবনে অনেক প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতে এমন আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা সবার আগে পেতে পারেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইতিবাচক থাকবেন। ধন্যবাদ।